হাজলে মজলি, আসসালামু আলাইকুম। ভাইরা, মোজাদ্দিদের তরিকায় 4 নম্বর ছবকের নাম আছে খফি, ছবকের নাম লতিফায়ে খফি। এই ছবক আপনার ছবকের স্থান ডাইন স্থানের 2 আঙুল ওপরে, জিকির ইজমেজত আল্লাহ আল্লাহ আল্লাহ। জিকিরের নিয়ম 1 নম্বর সবকের যে নিয়ম, এইখানেও ঠিক একই নিয়ম। নিয়ত, এই সবকের কোনো নিয়ত করতে হবে না আপনাকে, এর কোনো নিয়তই নেই। নূরের রং হচ্ছে কালো। বিশেষ অজিফা, এই মাকামে বিশেষভাবে নির্দিষ্ট কোনো অজিফা নেই। তবে আপনি যদি আপনার প্রয়োজন হয় সাজরা শরীফ যে আছে, এইখান থেকে আপনি যে বিভিন্ন বিষয় লেখা আছে এইখানে আপনি এগুলো পাঠ করতে পারেন দৈনন্দিন জীবনে। আর যদি বলেন যে আমি পাঠ করবেন, তাও কোনো সমস্যা না। হাল এই মাকামে ওয়ারা অর্থাৎ এর ফায়েজ পতিত হওয়ায় সালিক পাপের বিরতি, সন্দেহমূলক কার্য বর্জন, বাহুল্য কার্য ও কথা পরিহারের ক্ষমতা লাভ করে। এইখানে আপনার বিভিন্ন পরিবর্তন আসবে, অর্থাৎ নূরের রং কালো, এটা আপনি পর্যায়ক্রমে দেখতে পারবেন যদি নিয়মিতভাবে আমল করেন। আপনার ওস্তাদের সাথে যদি আপনার যোগাযোগ থাকে বা ওস্তাদের পরামর্শ অনুযায়ী যদি আপনি কাজ করেন, খুব অল্প সময়ের ভিতরে ইনশাল্লাহ আপনি নির্দিষ্ট গন্তব্যস্থানে পৌঁছাতে পারবেন। কারণ প্রত্যেকটি সবকের হাল আর কাজকর্ম সাথে আপনার মিলে যাবে। একটা একটা সবক আপনি পরিবর্তন করবেন আপনার শরীরের সাথে, অর্থাৎ বিভিন্ন ধরনের খারাপ পদ্ধতিগুলো আপনার থেকে বিদায় নিবে। এই হচ্ছে সবকের প্রধান বৈশিষ্ট্য।